আপনাদের ভিডিওটি দেখার অনুরোধ করছি, কারণ এই ভিডিওতে চাঁদপুর জেলার শাহরাস্তি থানার হোসেনপুর গ্রামের বাসিন্দা আব্দুল আউয়ালের বসতবাড়ি ভাঙচুরের কিছু ঘটনা আপনাদের মাঝে তুলে ধরব। মুহাম্মদ আব্দুল আউয়াল তিন চার দুই হাজার পনেরো সালে বাড়িতে একটি এল সাইজের নতুন ঘর তৈরি করেন। ঘর তৈরিকালে তার বড় ভাই আব্দুল লতিফ এবং ছোট ভাই আব্দুল মান্নান এবং তাদের পরিবারের সকল সদস্যরা আব্দুল আউয়ালের বসতবাড়ি ভাঙচুর করে মাটির সাথে মিশিয়ে দেয়। এতে মুহাম্মদ আব্দুল আউয়াল ব্যাপক ক্ষতির মুখে পড়েন। শুধু ঘর ভাঙচুর করে তারা ক্ষান্ত হয় নাই, বাড়িতে ওনার স্ত্রীর খারিজ সহ ক্রয় করা পাঁচ শতক জায়গাতেও জোরপূর্বক দখল করে নেয়। এতেও তারা শান্ত হয় নাই। আব্দুল আউয়াল এবং আব্দুল আউয়ালের ছোট বোন আসিয়ার দুজনের জায়গা মিলিয়ে একটি বড় বিল্ডিং তুলে ফেলে। প্রথম থেকে শেষ পর্যন্ত সবগুলো ঘটনার জন্য মেম্বার, চেয়ারম্যান, থানা, police super, D C office, A C land অফিসে, সর্বশেষ কোর্টেও অভিযোগ করে কোনো সমস্যা সমাধানের ফলাফল পায়নি। কারণ কোর্টে মামলা করলে ম্যাজিস্ট্রেট তদন্তের জন্য থানায়, এসিল্যান্ড, পিবিআই, সর্বশেষ সিআইডিতে বিষয়গুলো তদন্ত করার জন্য আদেশ দেন। তদন্ত কর্মকর্তারা এসে দেখে শুনে যান, কিন্তু সমস্যা হয় তদন্ত রিপোর্ট দেওয়ার সময়। বিবাদী আব্দুল লতিফ এবং আব্দুল মান্নানের কাছ থেকে অবৈধভাবে ঘুষ খেয়ে বাদী আব্দুল আউয়ালের বিপক্ষে তদন্ত রিপোর্ট প্রদান করেন। এতে আব্দুল আউয়াল বারবার প্রকৃত বিচার থেকে বঞ্চিত হচ্ছেন। চাঁদপুর শাহরাস্তি এ যেন দেখার কেউ নেই।